ভ্যানে করে তো দেখা পাচ্ছে এই বছর আমাদের মানে দশমতম বর্ষে ভেলার যে থিমটা হয়েছে তা হচ্ছে কিন্তু মেয়েদের আনন্দটাও কিন্তু পুরোপূর্ণ হবে।
তো চাই আমি প্রতি বছর বছর আমাদের অনুষ্ঠানটা হোক, আর প্রতি বছর বছর আমরা অনুভূতি করতে চাই, এটাই আমরা thank you বললাম।
যা হয়েছে এর থেকে আরো উন্নত কিছু চাই আমরা, এটাই বড় ব্যাপার। আবার কি আছে, আমরা সবাই চাই এর থেকে আরো বেটার কিছু হোক।
হ্যাঁ চলো,
সেটা।
এই পুজোটা সাধারণত ওই ভাদ্র মাসে মোটামুটি হয়ে থাকে। বছর বছর আবার মাকে মনসা মায়ের নাম করে কেমন লাগছে বলো? খুব ভালো। এই ভেলা ভাসানে কিন্তু ৮ থেকে ৮০ সবাই ভীষণ আনন্দ করে। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা কী বিষয়ে হতে চলেছে আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো। তো বছর ঘুরে আবারও সেই আমাদের ভেলা ভাসান এসেছে, আর মূলত আজকের ভিডিওটা সেই ভেলা ভাসানকেই নিয়ে। তো বেশি না বকবক করে শুরু করা যাক ভিডিওটা।
চলো তবে নাগিন শোনাই একটু। সবাই হালকা সাইড চাপুন। ভনু মণ্ডল জুনিয়র ফ্রেন্ড ক্লাবের ছেলেরা এসকে সাউন্ড নিয়ে।
তো বন্ধুরা তোমরা মোটামুটি দেখতেই পেলে যে বক্স কিন্তু একদম বাঁধাবাঁধি কমপ্লিট, আর এখন কিন্তু সব তৈরি হয়ে গেছে যে গঙ্গার দিকে যাওয়ার জন্য। আর কমিটির সকল সদস্যরাও কিন্তু চলে এসেছে এবং তারা নাচানাচি শুরু করে দিয়েছে। তো চলো আস্তে আস্তে গঙ্গার দিকে যাওয়া যাক। তো আজকের গঙ্গার দিকে আর এই পাশে সমস্ত ছেলেরা মানে কমিটির সকল সদস্যরা কিন্তু বক্স বাজিয়ে আস্তে আস্তে রওনা দিয়েছে। সামনে নাচানাচি সাথে দেখো প্রতিটা বাঙালি যেমন 365 দিনের অপেক্ষা করে, আমরাও কিন্তু 365 দিনের অপেক্ষা করি এই মা monosha puja অর্থাৎ এই ভেলাবাসনের। তো এই পূজা কিন্তু দেখতে দেখতে বিগত আমাদের 10 বছরে পদার্পণ করেছে এবং সেই সূত্রে একটু হলেও তোড়জোড়টা মানে উন্নত মানের আর কি। তো এখানে সকল গ্রামবাসী কিন্তু একত্রিত হয়েছে এবং তার সাথে এবং যে আশেপাশের পার্শ্ববর্তী যে গ্রামের মানুষ তারাও কিন্তু এসেছে আমাদের এই মানে শোভাযাত্রাতে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে সামনে কিন্তু ছেলেদের জন্য যে বক্স করেছে, পিছনে কিন্তু মহিলাদের জন্য এখানে ব্যঞ্জন, আর ব্যঞ্জনের তালে তালে কিন্তু সমস্ত গ্রামবাসী যে মহিলারা আছে তারাও কিন্তু নাচের সাথে তালে তালে এগিয়ে চলেছে আমাদের এই গঙ্গার দিকে।
A few moments later.
আচ্ছা, অপেক্ষার অবসান কিন্তু এই মাত্র ঘটলো যে আমাদের ভেলাবাসনে যে মোটু পাতলু ইত্যাদি যে টেডি বিয়ার আসার কথা ছিল, তো এনারা কিন্তু চলে এসেছে। আর এখন কিন্তু এনারা মানে প্রত্যেকটা মানুষকে হাসাতে হাসাতে এবং তার সাথে নাচতে নাচতে এগিয়ে চলেছে। নাচ তোমরা শুধু একবার দেখতে থাকো।
নাচ হচ্ছে হেভি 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 হচ্ছে। ওই ডোরেমন নাচো নাচো, ভালো ভাই ভিডিও কর ভালো করে। ওই ধারে পাকা আছে, ওই ধারে পাকা আছে, বুঝতে পারলি?
আচ্ছা, আর একটা জিনিস যেটা আমাদের পূজাতে বেশি ভালো লাগলো, আমাদের ছেলেদের যেমন সাদা জামা, মেয়েদেরও কিন্তু সেম টু সেম সাদা জামা, কিন্তু একটু আলাদা, সাথে টেডি বিয়ার। দেখা পাচ্ছে বক্সের তালে লাগা ঠিক আছে, ভালো ব্যবহার, তার সাথে কিন্তু আনন্দটা।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি বক্স থেকে অনেকটাই দূরে, কারণ একটাই যে ওখানে কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ আর নয়েজ আসছিল, সেই কারণে মানে তোমরা নিজের কানে শুনেছো যে ওখানে দাঁড়িয়ে কথা বলছিলাম কতটা পরিমাণে বক্সের আওয়াজ আসছিল। সেই সূত্রে আমি বক্স থেকে অনেকটা আগে এসেছি, এসে তোমাদের সাথে কথা বলছি, কারণ ওখানে প্রচুর পরিমাণে ছেলেরা নাচানাচি করছে, হাত ফাত ছোটাচ্ছে, মানে যদি কিছু বাই চান্স আমার ক্যামেরায় লেগে যায় ক্ষতি হতে পারে, সেই ক্ষেত্রে আমি আগে এসেছি। আর এই পুজোটা সাধারণত ওই ভাদ্র মাসে মোটামুটি হয়ে থাকে, আর সুন্দরবন এলাকা বা আমাদের এই গ্রামের দিকে বেশিরভাগ এই পুজোটা হয়, তো গ্রামের দিকে এই পুজোটা হয়ে থাকে। আর বেশিরভাগ এই মানে বছরের একটাই মাস ভাদ্র মাস, তো এই ভাদ্র মাসের দিকে এই পুজোটা হয় সাধারণত। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় আমাদের যে ভেলাবাসান তথা মনসা পুজোর আয়োজন করা হয়েছিল, সেই পূজা কিন্তু আজ কিন্তু 10 বছরে আমাদের মানে পদার্পণ করেছে। সুতরাং এই 10 বছরের যে আনন্দটা মানুষের মধ্যে রয়েছে সেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এমনিতে কিন্তু প্রত্যেকটা পুজোতে প্রতিটা বছর প্রত্যেকটা ছেলে আনন্দ করে, কিন্তু আমাদের এই 10 বছর পদার্পণে ছেলে থেকে মেয়ে, 8 থেকে 80, আজকের কিন্তু সবাই ভীষণ খুশি। দেখো যেমনটা বলছিলাম, ছেলেদের সাথে কিন্তু মেয়েদের আনন্দটাও কিন্তু পুরোপূর্ণ হবে। তো সেখানে দেখতে পাচ্ছ গ্রামের সমস্ত বৌদিরা, কাকিমা, জেঠিমা এবং আমার ছোট ছোট বোন বা দিদি, তারাও কিন্তু সবাই এই আনন্দে সামিল হয়েছে। এবং আমাদের এই যে গঙ্গার পাড়ে শোভাযাত্রাতে এই যে মাকে গঙ্গার দিকে এগিয়ে নিয়ে যেতে তারা কিন্তু আমাদের সাথে গুটি গুটি পায়ে এগিয়ে এসেছে। কারণ একটাই, জীবনে যাই হোক না কেন আনন্দটা অতি অবশ্যই, আনন্দ অবশ্যই করতে হবে। আমাদের এই দাদাকে কিন্তু রাখা হয়েছে গঙ্গা জল ছড়িয়ে নিয়ে যাওয়ার জন্য। একটা বিশেষ মানে এতে যে রাস্তায় ঠাকুর যাওয়ার আগে এই দাদা গঙ্গা জল ছড়িয়ে নিয়ে যাবে।
তো
দাদা, তোমার কেমন লাগছে বলো?
আমার হেভি লাগছে। আর এক নম্বর মায়ের যে পূজাতে যাচ্ছি ভেলা বাসাবার জন্য গঙ্গা ছাড়িয়ে দিলাম, দিয়ে যা বেড়াচ্ছি, আমাদেরকে খুব ভালো লাগছে। তাই আমি প্রতি বছর বছর আমাদের অনুষ্ঠানটা হোক, আর প্রতি বছর বছর আমরা অনুভূতি করতে চাই, এটাই আমরা thank you বললাম।
আচ্ছা, এই শোভাযাত্রাতে যদি মূল আকর্ষণ কোথাও হয়ে থাকে সেটা হচ্ছে এখানে গোপাল ভাঁড় এবং তার স্ত্রী আমাদের সকলকে কিন্তু মানে উৎসাহের সাথে এগিয়ে নিয়ে যাচ্ছে গঙ্গার দিকে। তাদের নাচ আমি তোমাদেরকে একবার দেখাবো। এদিকে।
আচ্ছা, আজকের বারে রবি, আর তার সাথে কিন্তু ভাদ্র মাসের প্রথম শনিবার তো রবিবার, তো সুতরাং এই রবিবার আমাদের পূজাটা হয় আর কি।
ফ্রেন্ডস ক্লাবের ছেলেরা এসকে সাউন্ড নিয়ে আসছে। ক্যামেরা সবাই ফোকাস করো এসকে সাউন্ডের দিকে।
আমাদের এই পূজাটাকে উপভোগ করতে, এবং তার সাথে কিন্তু পিছনেও কিন্তু অসংখ্য মানুষ রয়েছে, এবং তার সাথে কিন্তু কমিটির সকল সদস্য, কমিটির ছেলেরা, তারাও কিন্তু চলে এসেছে এইখানে। কতটা সুন্দর লাগছে আমি একবার দেখাবো, কারণ মাঠের ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত এখানেও কিন্তু ঠিক তেমনই লোক রয়েছে। 2024 সালে দাঁড়িয়ে বক্স এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে ব্যঞ্জনের মাহাত্মটা একটু হলেও কমে গেছে, কারণ সামনে বক্সে কতজন নাচছে, ব্যঞ্জনে কতজন নাচছে সেটা তোমরা একবার নিজের চোখেই দেখো। আচ্ছা, গ্রাম ছেড়ে কিন্তু আমরা গঙ্গার খুবই কাছে চলে এসেছি, এবং একে একে তোমরা দেখেছো যে সামনে কমিটির ছেলেরা, সাধারণ মানুষ এবং তার সাথে বক্স, তারপর রয়েছে ব্যঞ্জন, ডিজির গাড়ি, এবং সর্বশেষে আমাদের যে মানে ভেলা বাসানের আকর্ষণ যেটা, আমাদের যে ভেলা, তো এই ভেলা কিন্তু এই সব শেষে যাচ্ছে ভ্যানে করে। তো দেখা পাচ্ছে এই বছর আমাদের মানে দশমতম বর্ষে ভেলার যে থিমটা হয়েছে তা হচ্ছে কিন্তু মানে সাপের সামনে এরকম ঘট পদ্ম ফুলের ওপর, তো সেই রকম একটা থিম রয়েছে যেটা খুবই ভালো লাগছে, এবং তোমরাও দেখো এবং কমেন্ট করে জানিও যে এই ভেলাটা তোমাদের কেমন লেগেছে।
আচ্ছা, ঘড়ির কাঁটায় এই মুহূর্তে ঠিক ওই 4:30 নাগাদ বাজতে যায়। আর গ্রামের রাস্তা শেষ করার পর কিন্তু আমরা অবশেষে এসে গেছি যে গঙ্গার পাড়ে যে রাস্তা সেইখানে। আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ সূর্য মামা বসেছে পাটে, যেহেতু কিন্তু বেলা 4:30 বেজে গেছে, তো সেই কারণে কিন্তু তো আপাতত কিন্তু এই যে পথটা এখনো অনেকটা প্রায়, আর এটাকে অতিক্রম করতে হবে এবং এই পথটাকে অতিক্রম করার পর কিন্তু আমাদের সেই গঙ্গার ঘাটে যেতে হবে, যেখানে কিনা আমাদের এই ভেলাটা ভাসান হবে। তো সুতরাং গুটি গুটি পায়ে সকল গ্রামবাসী এবং যারা কমিটির সদস্যগণ তারা রয়েছে, তো আস্তে আস্তে কিন্তু এগিয়ে চলেছে গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আমি আসছি তোমাদের সাথে। আচ্ছা, কলকাতা থেকে এসেছে এই মানে দিদিগুলো, কেমন লাগছে বলো? এই দিদিগুলো কিন্তু মোটামুটি ওই বছর শেষে একাধবার আসে এবং আমাদের যে পূজাটা সেখানে, সেই কারণে তো এনারা যেহেতু কলকাতা সাইডে থাকে, সুতরাং আমাদের আনন্দ তো হয়, তো আমাদের যে পরিমাণ আনন্দটা হয় সেই সূত্রে কিন্তু এনাদের আনন্দটার পরিমাণ একটু হলেও বেশি, কারণ কলকাতা সাইডে কিন্তু এসব একদমই হয় না। সেই সূত্রে দেখতে গেলে যে আমাদের তুলনায় কিন্তু ওনাদের আনন্দটা বেশি। তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের যে ভেলাটি তা কিন্তু নদীর মানে নদীতে নামানো হয়ে গেছে। আর কমিটির কিছু সদস্য সেই ভেলাটিকে কিন্তু নিয়ে এখন রয়েছে আমরা এই সাইডটায়, আমরা যাব কিন্তু ওইখানে, কারণ ওই দিকটাতে রয়েছে সেই মান্দাজ, যেটাকে কলা গাছ দিয়ে বানানো আর কি। তো ক্ষমা চেয়ে নিলাম একবার, কারণ একটু দম হাই পাই করছে, কারণ এখানে প্রচুর পরিমাণে হাওয়া আর একটু জোরে জোরে কথা বলতে হচ্ছে সেই কারণে। যাই হোক, মনসা মাতা কি, আসছে বছর, আসছে বছর, আবার মাকে, আবার মাকে, মনসা মায়ের নাম করে, মনসা মায়ের নাম করে, জয় মা মনসা, জয় মা মনসা। আচ্ছা, এই কিন্তু মূলত হুগলি নদী, যার অপর প্রান্তে হলদিয়া আর এই প্রান্তে দক্ষিণ 24 পরগনা। তো আমি একবার দেখাবো যে আমাদের এই যে পূজাতে কি পরিমাণে মানুষজন এখানে ভিড় জমায়। তো এই যে নদীর বাঁধ, এই পার থেকে এই পার পর্যন্ত কিন্তু সম্পূর্ণ জায়গাটা লোকে লোকারণ্য ভর্তি। দাদা, আপনার কেমন লাগছে বলুন? এই পুজোটাকে পরবর্তীকালে কোনখানে পৌঁছাতে হবে এটাই আমরা আশা করি, তাই তো? তো দেখা পাচ্ছ ছোট ছোট ছেলেরা, তার সাথে কমিটির ছেলেরাও কিন্তু চলে এসেছে এই ভেলাটিকে মাঝ নদীতে ছাড়ার জন্য। আর আমি সব কিছু দেখা পেলেও এখনও কিন্তু আমাদের যে মা মনসা, মানে ওনাকে দেখা পাচ্ছি না, কারণ একটাই যে <coughs> ঠাকুরটা এখনও কিন্তু বাঁধে রয়েছে। সেই ঠাকুরটা আস্তে আস্তে কিন্তু মানে বাঁধ থেকে, নদীর বাঁধে থেকে এখানে আসতে হবে। তারপর ওই ঠাকুরটিকে এই ভেলার মাঝখানে, মানে ওই যে ঘটের মধ্যে রেখে তারপর কিন্তু এই ভেলাটিকে ওই মান্দাজ, অর্থাৎ কলা গাছের যে মানে চারকোনা যে এটা বানিয়েছে, ওটাকে গ্রামে মানে গ্রামীণ ভাষায় মান্দাজ বলে। তো ওই মান্দাজের উপর কিন্তু বসিয়ে তারপর এই ভেলাটিকে আস্তে আস্তে মাঝ নদীর দিকে ছেড়ে দেওয়া হবে।
A few minutes later.
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এই মুহূর্তে প্রায় ওই 6টা নাগাদ বাজতে যায়, আর আমাদের কিন্তু ভেলাটা নৌকার ইয়েতে ওই মানে মাঝের দিকে চলে গিয়েছে। তো আমি সবশেষে আমাদের কমিটির যে সিনিয়র দাদারা, তাদের মুখ থেকে শুনে নেব কিছু বক্তব্য। তো দাদারা, ধনমন্ডল জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের এই যে পূজাটি 10 বছর তো আমাদের পদার্পণ করেছে, তো বিগত বছরগুলিতে তোমরা কি করতে চাও?
আমাদের বিগত বছর আমরা যুগ যুগ চালাতে চাই, সেটা হচ্ছে আমাদের জুনিয়র হোক ও সিনিয়র হোক, সবাই মিলে আমরা যুগ যুগ চালাতে চাই এই পুজোটাকে।
দাদার বক্তব্য একটা হাততালি হয়ে যাক। কিছু বলতে ইচ্ছুক?
ভাই ভালো দাদা,
আমরা এই বাচ্চা বাচ্চা যে ছেলেমেয়েরা আছে, যে এদের আনন্দ দেখে আমরা আপ্লুত। এরা সারা জীবন যেন এইভাবে পুজোটাকে করে এবং আমরা এদেরকে সাপোর্ট করি।
আসছে বছর, আসছে বছর আবার মাকে মনসা মায়ের নাম করে। অনেকটা পরিমাণে সিনিয়র সিটিজেন মানুষ, মানে আমাদের সম্পর্কে দাদা কৈলাস দা, সেই দাদার মুখ থেকে আমি কিছু বক্তব্য শুনে নেবো।
তুমি বলো।
দাদা, এই যে আমাদের পূজাটা এক থেকে শুরু হয়ে আজ 10 বছরে পদার্পণ করেছে।
অবশ্যই
তো বিগত বছরগুলিতে আমরা কি উন্নতি দেখতে পারি?
খুবই আনন্দ হবে, এটা আমরা মনোভাব করে এসেছি, ঠিক আছে?
আনন্দ তো প্রত্যেক বছর হচ্ছে, 10 বছরের পুজো আর একটু বেশি আনন্দ পেয়েছি।
অবশ্যই
পরবর্তী বছরগুলোতে আমরা কি চাই?
এর থেকে বেটার কিছু আমরা চাই,
যা যা কিছু যা হয়েছে এর থেকে আরো উন্নতি কিছু চাই আমরা, এটাই বড় ব্যাপার। আবার কি আছে,
হ্যাঁ চলো,
আমরা সবাই চাই এর থেকে আরো বেটার কিছু, ঠিক আছে?
আরো কিছু উন্নতি হোক সেটা আমাদের।
আমরা সবাই মিলে যা হয়েছে তার থেকে আরো দ্বিগুণ কিছু আমরা চাই, দ্বিগুণ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মনসা মাতাকে জয়।
সবাই বছর বছর আবার মাকে মনসা মাতাকে।
আবার হবে,
সূর্যি মামা অস্ত যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু ভেলাও মাঝ নদীতে পৌঁছে গেছে। তো একটাই কথাই বলবো যে এই মানে বাঙালির দুর্গাপুজো যেমন একটা বাঙালির কাছে ইমোশান, তেমনই কিন্তু এই আমাদের কাছে এই ভেলা ভাসানটা একটা ইমোশান। তো মানে আমি আগেও বলেছি, এখনও বলছি যে এই ভেলা ভাসানে কিন্তু 8 থেকে 80 সবাই ভীষণ আনন্দ করে। আমি একবার দেখাবো যে নদী ছেড়ে কিন্তু প্রায় সকল মানুষজন উঠে গিয়েছে এবং নদীর বাঁধে ভিড় কিন্তু প্রায় অনেকটাই কম। এপার থেকে যতটা ভিড় ছিল তার তুলনায় কিন্তু অনেকটা পরিমাণে কম। তো সুতরাং একটাই কথাই যে সিনিয়রদের সাপোর্ট ও জুনিয়রদের ভালোবাসা এবং গ্রামবাসীদের আশীর্বাদ নিয়ে আমরা বিগত যেন এই পুজোটাকে 100 বছর পর্যন্ত নিয়ে যেতে পারি। বন্ধুরা, আজকের ছিল মূলত এই ধরনের একটা ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আশা রাখি কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে একদম কোথাও যেও না। তো দেখা যাচ্ছে এই ধরনের অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।